পদ্মার একদম বড় বড় সাইজের ইলিশ মাছ আসছে, এখন নিলাম শুরু হবে, দেখা যাক কত টাকা নিলামে বিক্রি হয়।
5000 টাকা, 6000, 6000 টাকা, 6000,
7500 টাকা নিলাম চলতেছে মাছের। দেখেন আনুমানিক এক একটা 1.5 কেজি প্লাস হবে, 1.5 কেজি না মানে কিছু কয়েকটা আছে 1.5 কেজি, আর দুইটা মনে হয় 1 কেজি 200 গ্রামের মতো হবে।
7500 টাকা, 7500, 7500 টাকা, 7500 টাকা, 7500, 7500 টাকা,
7500 টাকা চলতেছে,
7500 টাকা, 7500 টাকা নাই কই, 7500 টাকা, 7500, 7500 টাকা,
7500 টাকা নিলাম শেষ হলো। এই যে ব্যাপারী উনি কিনলো মাছ,
নয়শো পঞ্চাশ, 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 নয়শো পঞ্চাশ দেন কাকা। এটা 900 নেন,
900 টাকা শেষ হলো মাছগুলো,
900। বলটা দেন, বলটা দেন, বলটা দেন। তিমর ভাই দুইটা দাঁত শেষ করে দিব। ভাই বল আসলে কত পান, কত পান দে? এলেন কত? পাকা 300, পাকা 300, বল পাকা দেন, পাকা 300, পাকা 300, পাকা 300, এমনি পাকা 300, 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 পাকা 300 দেন।
300 টাকা শেষ হলো নিলাম।
আয়না কত পান?
বিক্রি হবে পদ্মার বড় সাইজের একটি চিংড়ি মাছ, দেখেন
আয়না কত পান? আর কত পান দে? 12, 14, 15, 15, 16, 16, 16, 17, 17, 17, 18, 18, 18, 18, 18, 100, 18, 18, 18, 19, 19, 19, 19, 19, 19, 19, 19, 19, 2000, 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 2000।
2000 টাকায় বিক্রি হলো মাছটি।
1000, 1000 1000, 1000 1000, 1000 কেরা, 1000, 1000 কেরা, 1000 কত হয়েছেন? 900 ডবল, 900 ডবল, 900, 900 টাকা তিনজন বাগবাং, 900 তিনজন মেলানে মাছ 1000, 1000 একটা, 1000, 1000 টাকা দেন ভাই, টাকা দেন 1000, 1000 লোক, টাকা 1000 লোক, 1200, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1200 টাকা, 1300 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 50, 1600 টাকা, 1650, 1650 টাকা, 1700, 1700, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা টাকা দিন। আর 1700 টাকা লাও।
কাল দাদি কে যাবানি তারা দেবানি
পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400 টাকা, পাকা 400, পাকা 400 টাকা, পাকা 400। কত হয়েছেন? এই কত? ডবল 50, 350, 350 টাকা, 400 টাকা দেন। এই 400 পিছনে নেন। এটা কার? আর 400 টাকা নাও। এটা কার?
জাহাড়ি ভালো কর দোনটা তো ব্যক্তি হারাই হারা
আমি তো বুদা বুদা কাম করে নে বুদা আইলে দিলে বুদার মধ্যে আমার এক ঠলা বুদা হারে ঠলা একটা উপরে একটা দিবি। বুদার মধ্যে বুদার টাকা দিছো নি? বুদার টাকা দিছো?
ওই দেবো পুনিকার আদা পুনি টেরা
আতরা নে খেতে আগুন। আরে বন্টে গেল, আরে বন্টে গেল। কত?
হারাসমেন হারাসমেন হয়েছে
আয় কত ভাই? কত? পাকা 2000, 2500, 65 টাকা, 700 টাকা, 2700, 2700, 250, 100 টাকা, 100 কম আছে গো। 250 টাকা, 250 ডবল, 250 ডবল, 250 ডবল, 250 ডবল, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 3000 টাকা, 3100 কম আছে গন। 3100, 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 3100 না 3100 কেন কইছেন এদিকে? 3100 কেন আছেন? নিবেন ভাই 3000 টাকা নিবেন 3100 টাকায়? 3000 না ভাই, 3000 টাকা লাও। আগে 1000, আগে তো ভাই 1000, পাকে 1000, 1000, পাকে 1000, 1000, পাকে 1000 একটা, 1000, পাকে 1000 একটা, 1000, পাকে 1000 একটা, 1000, পাকে 1000 একটা, 1000, পাকে 1000 কেরা 800, পাকে 800, পাকে 850, পাকে 900 টাকা, পাকে 900, পাকে 900, পাকে 900, পাকে 900, পাকে 900, পাকে 900, পাকে 950, পাকে 950, পাকে 950, পাকে 950, পাকে 950, পাকে 950, পাকে 950। 1000 গ্রাম, এই 1000 গ্রাম, 1000 টাকা দেন পিছনে আইন। আচ্ছা ভাই 1000 টাকা লাও। কত ভাই? কত ভাই? কত কত এই ভাই কত ভাই? ভাই কত? 2650, 2700, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 2700, 700 টাকা, 700 টাকা। কি মনে ওটা আপনার আনো লাগবো। 2750, 2750, 2750, 250 টাকা, 2750, 250। বড় ভাই, বড় ভাই, 250, 250, 250, 250, 250, 250। ওই উনি বেটকি দেখা থাকে বেড়া এনে ঘাটে। 250 টাকা, 250, 250, 2900, 2900, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000। আধা ঘন্টা লাগে হেঁটে আইতে। 3100, 31 টাকা, 31, 3200, 3200। বালতি জুতা লাগবে না, বালতি অরান পুতা এটা বেসন কে করে নিয়ে। 3200, 3200, 3200। ভাই আপনি পারেন তো ভাই, পারেন। 3200, 32 টাকা, 3200 দেন, 3200।
কত পাকা 600, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600 গেরা, পাকা 600 ডবল তিনজন, পাকা 600 তিনজন, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650, 700 গেরা, পাকা 700 গেরা, 650 টাকা দেন। এটা কার মাছে মাছ কারে খারাপ?